ইনভেস্টমেন্ট করতে পারবো না। অনেকটা এরকম হয়ে গেছে যে মায়ের থেকে মাসির দরদ বেশি। বিদেশি উদ্যোক্তা যারা আছেন ওনারাই দেশের উন্নয়ন করবে, ওনারাই দেশকে এগিয়ে নিয়ে যাবে, ওনারাই দেশের জাতীয় নিরাপত্তা এনশিওর করবে। আজকের প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করব, আমরা আইএসপি সেক্টরে এখন পর্যন্ত দুই হাজার পাঁচশো জন লাইসেন্সধারী ব্যবসায়ী আছেন, যারা গ্রামে গঞ্জে প্রান্তিক পর্যায়ে ইন্টারনেট প্রোভাইড করে আসছেন। এবং এই ইন্ডাস্ট্রি থেকে, শুধুমাত্র আইএসপি ইন্ডাস্ট্রি থেকেই আমাদের প্রায় সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট আছে। এবং গ্রামে গঞ্জের ছোট ছোট যেসব আইএসপি আছে যারা বিশ লক্ষ, তিরিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করে এই প্রান্তিক পর্যায়ে কিংবা এক্সেস নেটওয়ার্কটা তৈরি করেছেন। আমরা সবাই জানি যে আমাদের এখন ব্রডব্যান্ডের যে পেনিট্রেশন আছে, ব্রডব্যান্ডের বিটিআরসি তথ্য অনুযায়ী যে পেনিট্রেশন সেটা হচ্ছে গিয়ে সেভেন পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট সিক্স ফিক্সড ব্রডব্যান্ডের পেনিট্রেশন। আপনি ওয়ার্ল্ড রিপোর্ট কিংবা ইন্টারন্যাশনাল রিপোর্টগুলি খেয়াল করলে দেখবেন যে ব্রডব্যান্ডে টেন পার্সেন্ট পেনিট্রেশন রেট হওয়া মানেই কিন্তু জিডিপিতে ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্টের কন্ট্রিবিউশন হওয়া, এবং ফিক্সড ব্রডব্যান্ডে প্রায় এক হাজার গ্রাহক যদি বাড়ে আমরা তিন থেকে চারজনের কর্মসংস্থান করতে পারি। এটা বলার কারণ হচ্ছিল কি আঠারো কোটি জনগণের মধ্যে আমরা ফিক্সড ব্রডব্যান্ড ব্যবহার করছি মাত্র দেড় থেকে দুই কোটি, তার মানে এখনও এটা স্টিল গ্রিন ফিল্ড। এবং আমাদের ইন্ডাস্ট্রিতে আড়াই হাজার ব্যবসায়ী আছে যারা রেডি টু ইনভেস্টমেন্ট, এবং আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত পাঁচ হাজার কোটি টাকা আমরা আমাদের ইন্ডাস্ট্রিতে ইনভেস্টমেন্ট করেছি। প্রথমেই আমি যেটা বলেছিলাম যে আমাদের এই পলিসিতে মনে হচ্ছে যে বিদেশি ইনভেস্টর যারা আছে ওনারাই দেশকে এগিয়ে নিয়ে যাবে, এবং আরেকটা পার্ট হচ্ছে গিয়ে সরকার সরকারই এগিয়ে নিয়ে যাবে। ডেফিনেটলি তো সরকার নিয়ে যাবে, বাট এই সেক্টরটা সুমন ভাই ওনার প্রেজেন্টেশনে বলল যে ফরেন ইনভেস্টমেন্ট যদি থাকে সেই ক্ষেত্রে ক্রস ডোমেনে ওনারা কাজ করতে পারবে, তার মানে ইন্টারন্যাশনাল সার্কিট লেয়ারেও কাজ করতে পারবেন, ট্রান্সমিশন লেয়ারেও কাজ করতে পারবেন, এক্সেস লেয়ারেও ওনারা কাজ করতে পারবেন। আর আমাদের সমস্যা, আমরা যারা দেশীয় ইনভেস্টর আমরা আসলে সেটা পারবো না। তো বিদেশিদের জন্য যেটা অ্যালাউ হবে দেশীয় উদ্যোক্তার জন্য কেন হবে না? এরকম বাংলাদেশের জন্য তো এটা আমরা ডেফিনেটলি চাই না। সরকারি প্রতিষ্ঠান নিয়ে আমি একটু বলি, B S C C L, Bangladesh submarine cable public limited company. আপনারা শেয়ার মার্কেটের ডাটা খেয়াল করলে দেখবেন দুই হাজার বিশ থেকে একুশ এবং দুই হাজার পঁচিশ পর্যন্ত পাঁচ বছরে যাদের রেভিনিউ ছিল দুই হাজার একশো কোটি টাকা এবং গ্রস প্রফিট জিপি ছিল হচ্ছিল গিয়ে সতেরোশো কোটি টাকা, নেট প্রফিট আফটার ট্যাক্স এগারোশো কোটি টাকা। তাহলে আমরা বলি যে ব্রডব্যান্ড সেক্টর ইন্টারনেটের স্পিড কেন স্লো, এক্সপেরিয়েন্স কেন খারাপ হচ্ছে, অপরদিকে সরকারি সংস্থাগুলি আফটার ট্যাক্স নেট প্রফিট এগারোশো কোটি টাকা করবে পাঁচ বছরে। এবং বাংলাদেশের সাবমেরিন কেবল সিএমই ফাইভ প্রথম এসেছিল দুই হাজার ছয় সালে, সিএমই ফোর এবং সিএমই ফাইভ যেটা দুই হাজার সতেরো সালে। তাহলে পাঁচ বছরের তথ্যতেই বোঝা যাচ্ছে যে আগামী পাঁচ বছর সরকারি সংস্থাগুলি কিভাবে প্রফিট করবে এবং বিদেশি কোম্পানিগুলি কিভাবে প্রফিট করবে। দেশের ইন্টারনেটের এক্সপিরিয়েন্সের কথা আমরা সবসময় বলি, জাতীয় নিরাপত্তা, ন্যাশনাল সিকিউরিটির কথা বলি। আমরা আমাদের দেশে আজকে এখন পর্যন্ত যে পরিমাণ ব্যান্ডউইথ ব্যবহার হচ্ছে প্রায় নাইন টিবিপিএস, নয় হাজার জিবিপিএস এর মতো, তার ফিফটি পার্সেন্ট ব্যান্ডউইথ আসে ইন্ডিয়া থেকে। আপনি ইন্ডিয়ার যদি section sixty nine Information Technology Act two thousand এবং section twenty of Telecommunication Act two thousand twenty three দেখেন, ওখানে স্পষ্টভাবে বলা আছে ইন্ডিয়ার উপর থেকে যে কোনো ধরনের ডাটা পাসিং হলে ওনারা হান্ড্রেড পার্সেন্ট অথরিটি রাখে ডাটা ইন্টারসেপ্ট করার জন্য। তখন কি আমাদের ন্যাশনাল সিকিউরিটির কথা আসে না? আমাদের কোয়ালিটি অফ সার্ভিস নিয়ে কথা বলি, আমরা ব্যান্ডউইথের প্রাইস নিয়ে কথা বলি। নতুন সাবমেরিন কেবল ওনারা বাংলাদেশে আসতে দিবেন না, শুধুমাত্র কারণটা কি? Trusted untrusted cable. Trusted কেবলের তো আনট্রাস্টেড আর ট্রাস্টেড কেবল বলে কিছু নাই। নতুন সাবমেরিন কেবল আসলে তিনটা কোম্পানি, আমি যদিও ব্যক্তিগতভাবে একটা সাবমেরিন কেবলের সাথে জড়িত, পঞ্চাশ টিবিপিএস ডেটা ক্যাপাসিটি নিয়ে তিনটা কেবল বাংলাদেশে কানেক্ট করতে যাচ্ছে, যার ফলশ্রুতিতে দেখা যাবে পরবর্তীতে বাংলাদেশের ইন্টারনেটের প্রাইস অ্যাটলিস্ট ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কমে আসবে। ইন্টারনেট এক্সপিরিয়েন্স, এখন আমরা যেটা বিশ এমবিপিএস পঞ্চাশ এমবিপিএস এর প্যাকেজ ইউজ করি, সেটা হবে two hundred Mbps, three hundred Mbps, five hundred Mbps এর প্যাকেজ। শুধুমাত্র বিএসসিসিএল এর মনোপলি করার জন্য প্রাইভেট সেক্টরে সাবমেরিন কেবল আসতে দিবে না। আইএসপি ইন্ডাস্ট্রিতে যে আড়াই হাজার ইনভেস্টর আছে, ব্যবসায়ী আছে, তারা এখন পর্যন্ত সারা বাংলাদেশে প্রায় পঞ্চাশ লক্ষ কানেক্টিভিটি, পঞ্চাশ লক্ষ হাউসহোল্ড কানেক্ট করে রেখেছে। তার এগেনস্টে পাঁচ হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট করেছে। এই নিরাপত্তাটা কার? এই লোকাল এন্টারপ্রেনার যারা আছে তাদেরকে নিরাপত্তা কাকে দিবে? আমরা খুবই আশাবাদী হয়েছিলাম এই টেলিকম পলিসির বিরুদ্ধে একটা প্রধান রাজনৈতিক দল বিএনপি প্রেস কনফারেন্স করেছিল, তারপর।